ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো বন্ধের মধ্যে ভাবলাম আপনারা কিছু স্টকে রিকোয়েস্ট করেছিলেন, স্টকগুলো আস্তে আস্তে দেখার চেষ্টা করি কি পর্যায়ে আছে। যদি ইন্ডেক্সটা দিয়ে শুরু করতে হয়, ইন্ডেক্স বর্তমানে আছে 5415। এই পর্যায়ে থেকে ইন্ডেক্স 5444 এই জায়গায় একটা রেসিস্ট্যান্স ফেস করবে। ও একটা প্যারালাল চ্যানেল ফলো করে সামনে আগাচ্ছে। ওকে যদি ভালো করতে হয় ইনিশিয়ালি একটা রেসিস্ট্যান্স ফেস করবে 5444, দেন এই চ্যানেলটা ব্রেক করতে গেলে 5500-র উপরে বসতে হবে, 5531। তখন আমরা আসলে বুঝতে পারবো ইন্ডেক্সটা কত দূর যেতে পারবে। তো আপাত দৃষ্টিতে যদি একদম খালি চোখে দেখা যায়, এই লেভেলটা পর্যন্ত ইন্ডেক্সটা যাওয়া উচিত। বড় ধরনের বাধা যেটা আমরা বলি, ও রেসিস্ট্যান্সটা ফেস করবে 6100 বা এই লেভেলগুলোতে যে বড় ধরনের রেসিস্ট্যান্স ফেস করবে, 6100, 6200 এই জায়গার আগে ইন্ডেক্সটা বড় ধরনের কোনো রেসিস্ট্যান্স ফেস করবে না। এখন যেটা হবে, যেহেতু ক্যান্ডেলটাও ভালো এসছে, যদি আমরা উইকলি ক্যান্ডেলে দেখার চেষ্টা করি তাহলে আরো ক্লিয়ার হবে বিষয়টা। উইকলি ক্যান্ডেলে একটা পিন বার তৈরি করছে, তো এটা ভালো, আস্তে আস্তে বাই প্রেশারগুলো আসছে। তো 200 MA হচ্ছে 5653, এই জায়গাটায় যে ও একটা মেজর রেসিস্ট্যান্স ফেস করবে, দেন ফাইনাল রেসিস্ট্যান্সটাও ফেস করবে এরপরে 6200-তে যে। আপাতত কিছুদিন টানা আপ ট্রেন্ডে চলে যাবে, বিষয়টা এরকম না, একটু সাইড লাইন, একটু সাইড লাইন, এই বক্সটার মধ্যে ঘোরাঘুরি করবে। দেন এই বক্সটা ব্রেকআউট করতে পারলেই ও একটা আপ ট্রেন্ড চলে যাবে, যেটা হয়তো কুইকলি আমরা 3-4 মাসেই একটা ভালো আপ ট্রেন্ড বাজারে দেখতে পারবো। বাট ওকে ভালো করতে গেলে অনেকে বলে 7000 যাবে, 7000 যেতে হলে এই জায়গাটা ব্রেক করতে হবে, এই জায়গাটা ব্রেক করে ওকে উপরে যেতে হবে। তো এই জায়গাটাই হবে ওর মেজর একটা রেসিস্ট্যান্স 6200। তো এখন 5400, 6200 প্রায় তো 600-800 পয়েন্টের একটা গ্যাপ আছে, যেটা আমরা আগামী জানুয়ারি টু ফেব্রুয়ারি আগেই হয়তো দেখতে পাবো। 600 থেকে 800 ইন্ডেক্সটা প্লাস হবে আশা করছি।
তো একটা ইন্ডেক্স যদি মোটামুটি 600-700 প্লাস করে দেয়, অনেক স্টক আমরা বাই করার জন্য পাবো। তো মার্কেটটা তো একটু কারেকশন হয়েছে বন্ধের আগে, তো বন্ধের পর যে যেটা হবে, ওর কিছু মেজর রেসিস্ট্যান্স আছে, যেটা বললাম 5444, এই জায়গাটা ব্রেক করবে, একটু সময় লাগবে। বন্ধে খোলার পরই সাথে সাথে রেপিডলি মার্কেট চেহারা চেঞ্জ হয়ে যাবে এরকম না, একটু সময় নেবে, একটু কারেকশন আপ ডাউন করে করে ফাইনালি ভালো হবে, লং টার্মের জন্য ইন্ডেক্সটা ভালো হবে। তো আপনারা কিছু স্টক দেখার জন্য বলেছিলেন, তো এই স্টকগুলো ওয়ান বাই ওয়ান আমরা লিস্ট করার চেষ্টা করেছি। দেখি, প্রথম স্টকটা হচ্ছে আমরানেট। আমরানেট জেড ক্যাটাগরির একটা স্টক, বাট রিসেন্টলি যেটা হচ্ছে জেড ক্যাটাগরির থেকে কিছু কিছু স্টক ক্যাটাগরি পরিবর্তন হচ্ছে। যেমন মার্কেটে দেখা যায় বিভিন্ন রকম, এগুলো তো কনফার্ম কোনো নিউজ না, আফতাবটও হতে পারে, অ্যাডভেন্ট হতে পারে। লিস্টে অনেকের কাছে শুনলাম রিউমর, জাস্ট রিউমর। আমরানেটটাও ক্যাটাগরি পরিবর্তন হবার সম্ভাবনা আছে। এই স্টকটা অনেক দিন ধরে 20 টাকা, 19 টাকা, 21 টাকা লেবে ও অ্যাকুমুলেশন জোনটা কমপ্লিট করে আস্তে আস্তে রেডি হচ্ছে, আস্তে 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 রেডি হচ্ছে। 200 দিনের মুভিং অ্যাভারেজ EMA 200 EMA ও ফেস করবে 22 টাকা 50 পয়সা। তো যখন 22 টাকা 50 পয়সার উপরে ঘুরে দাঁড়াতে সক্ষম হবে এবং যদি এরকম কোনো নিউজ আসে ক্যাটাগরি চেঞ্জের, ও ক্যাটাগরি চেঞ্জের নিউজটা আসলে অ্যাটলিস্ট 30% তো কাভার করে দেবে। 30% কাভার করলেও চলে যায় 32 টাকা। যদি 38% কাভার করে সেক্ষেত্রে এটা 32 টাকায় চলে যাবে আমরা নেটটা। তবে যদি ক্যাটাগরি পরিবর্তন হয়, যে সমস্ত স্টকগুলো ও গ্যাপ রেখে আসে, একটা গ্যাপ রেখে আসে, এক সময় না এক সময় এই গ্যাপগুলো ফিল আপ করে। তো আমরা নেটও যদি ক্যাটাগরি পরিবর্তন করতে পারে বা এই ধরনের নিউজ আসে, ও 42 টাকায় যে গ্যাপটা আছে লং টার্মে, গ্যাপটা ফিল আপ করে দেবে। তো এখন বর্তমানে প্রাইস হচ্ছে 21 টাকা 90 পয়সা। এখান থেকে যদি 42 টাকা যায় তো ভালো একটা প্রাইস গ্যাপ আছে। তো আপনাদের কাছে যাদের এই স্টকটা আছে হোল্ড করতে পারেন। আবার এরকমও হতে পারে অনেকের উপরে কেনা আছে এই স্টকটা, এই জায়গাতে কেনা আছে, সেটা হচ্ছে 37 থেকে 40 এই জায়গায় অনেকের কেনা আছে এই স্টকটা, কারণ এখান থেকেই তো ফল করেছে। তো আপনারা চাইলে যখন এই স্টকটা 22 টাকা 50 পয়সার উপর ঘুরে দাঁড়াতে সক্ষম হবে, রিটেস্ট করে যখন 22 টাকা 50 পয়সার উপর বসবে এই স্টকটা, তখন চাইলে অ্যাভারেজটা করতে পারেন। ইনিশিয়াল টার্গেট হবে 30 টাকা, বাট লং টার্মে এই স্টকটা টার্গেট হবে 42 টাকা। দেন হচ্ছে অগ্নি। অগ্নিও একটা প্যারালাল চ্যানেল ফলো করে আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করছিল, বাট রিজেক্ট হয়ে ও নিচে চলে এসছে। তো অগ্নির ক্ষেত্রে একটা বাই অপরচুনিটি হতে পারে 25 টাকা 80 পয়সা, যারা নিউ এন্ট্রি নিতে চাচ্ছেন। বর্তমান প্রাইস হচ্ছে 26 টাকা 30 পয়সা। তো 25 টাকা 80 পয়সা কেউ যদি এন্ট্রিটা নেয় এবং হোল্ড করে রাখতে পারে, ইনিশিয়াল সেল টার্গেট হবে 31 টাকা 20 পয়সা, দেন ফাইনাল সেল টার্গেট হবে 36 টাকা পর্যন্ত এই স্টকটা যাওয়ার সম্ভাবনা আছে। ও যেখান থেকে ও ট্রেন্ড লাইনটা শুরু হয়েছিল, ও ট্রেন্ড লাইনটা ব্রেক করে এখনো নিচে আসে নাই। যখন এই লেভেলটাও ব্রেক করে ফেলবে, 25 টাকাটা যখন ব্রেক করে ফেলবে, তখন অগ্নিটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করার সময় এসছে, রাখবো না ছেড়ে দেবো। বাট আপাতত যদি 25 টাকা 80 পয়সা, 25 টাকা 50 পয়সা এই লেভেলটাতে পাই, এটা কালেক্ট করা যেতে পারে। আশা করছি এটা ভালো একটা প্রাইস গ্যাপ করে দেবে যদি কেউ নিউ এন্ট্রি নিতে চান। আমাদের ইনিশিয়াল টার্গেট হবে 31 টাকা 20 পয়সা আর ফাইনাল সেল টার্গেটটা হবে 36 টাকা। বাট এর মধ্যে তো রেজিস্ট্যান্স ফেস করবেই। যেমন কেউ যদি 25 টাকা 80 পয়সায় কিনে, ও ইনিশিয়ালি এই জায়গাটাতে 27 টাকা, 27 টাকা 70 পয়সা এই জায়গায় যে একটা বাধা পাবে, ফাইনালি ভালো করবে যখন ও এই চ্যানেলটা ব্রেক করতে পারবে, 30 টাকাটা ব্রেক করতে পারবে এই চ্যানেলটা, তখন আমরা 35, 36 এই লেভেলটা আশা করতে পারবো। বাট এগুলোর জন্য তো ভলিউম থাকা লাগবে, মার্কেটের মুভমেন্ট থাকা লাগবে, সবকিছু বিচার বিশ্লেষণ করেই আমাদের এন্ট্রিগুলো নিতে হবে। আমাদের এন্ট্রি পয়েন্টটা যদি ঠিক না হয় আমরা এক্সিট ভালোভাবে নিতে পারবো না। দেন হচ্ছে আরেকটা স্টক আপনারা বলেছেন এআইএল। এআইএলটাও আস্তে আস্তে কারেকশন ফেস করে করে উপরে ওঠার চেষ্টা করছে। ও একটা কুইক মুভ দিয়ে 10 EM এর উপর ঘুরে দাঁড়িয়েছে, দেন পরে 2 দিন একটা কারেকশন দিল।
এখন যেটা হবে, মার্কেটে ভলিউম পেলে ও নেক্সট টার্গেটটা হবে যে জায়গাতে যে ও মেজর রেসিস্ট্যান্সটা ফেস করবে, 62 টাকায় যে ও একটা মেজর রেসিস্ট্যান্স ফেস করবে। এই জায়গাটা ব্রেক করার জন্য কয়েকবার অ্যাটেম্প্ট নিয়েছে, ব্রেক করতে পারেনি, বাট এবার সম্ভাবনা আছে ব্রেক করার, যেহেতু একটা ভালো মুভমেন্ট আছে এআইএল এর। তো এআইএল এর ক্ষেত্রে ও 62 টাকা রেসিস্ট্যান্সটা যদি সাকসেসফুলি ব্রেক করতে পারে, সামনে টেক্সটাইলের ভালো করার অনেক সম্ভাবনা আছে। আমাদের ফাইনাল সেল টার্গেটটা আশা করছি ও 83.7 এই জায়গাটাতে চলে যাবে। বাট ভলিউম পেলে যদি মার্কেটের মুভমেন্টটা ঠিক থাকে, 83 টাকা 70 পয়সাও যদি ব্রেক করতে পারে, তখন মানে ফাইনালিও আপ ট্রেন্ডে গিয়েছে, তখন ওর সেল টার্গেটটা হতে পারে 120 টাকা। এই জায়গাটাতেও যাওয়ার সম্ভাবনা আছে এআইএল এর। ভালো কন্ডিশন, খুব ভালো। তো যাদের কাছে আছে আপনারা হোল্ড করে রাখতে পারেন। দেন হচ্ছে বিচ হ্যাচারি। বিচ হ্যাচারিটা ও ট্রেন্ড লাইনটা ব্রেক করেনি, আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করছে। এখন হচ্ছে কি এটার কালেকশন জোন, কালেক্ট হচ্ছে, এগুলো কালেক্ট করার চেষ্টা করছে। যখন এখান থেকে মুভমেন্টটা আসবে আর ওর চ্যানেলটা যখন, ও চ্যানেল লাইনটা যখন ব্রেক করতে পারবে, এই জায়গাটাতে যখন ও ব্রেক করে ফেলতে পারবে 60 টাকা 61 টাকাটা যখন ব্রেক করবে, ও ইনিশিয়ালি 66 টাকা 60 পয়সা চলে যাবে বিচ হ্যাচারিটা। বাট যারা নতুন এন্ট্রি নিতে চাচ্ছেন, নতুন এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ ক্যান্ডেলটা কিন্তু ভালো আসেনি, ও বোঝাচ্ছে ওর কারেকশনটা শেষ হয়নি, ও হয়তো এই লেভেলটা টাচ করতে পারে, এই 52 টাকা 51 টাকা 90 পয়সা এই জায়গা পর্যন্ত আসতে পারে। জাস্ট ও একটা আপ ডাউন আপ ডাউন করে যাচ্ছে, এই জায়গাটাতে আসবে, এখানে এসে দেন ফাইনালি ও একটা আপে যাওয়ার চেষ্টা করবে, যার ইনিশিয়াল টার্গেটটা হবে 66 টাকা 60 পয়সা। তো আপাতত এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে অ্যাটলিস্ট 52 টাকায় আসুক, দেন চিন্তা ভাবনা করা যাবে, আরো কারেকশন হবে।
ভাই দিতেছে কি জিনিস এখন?
দেন হচ্ছে বিএসসি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন।
হ্যাঁ, মানে আমি রাজা বুঝছো, সুপার তো ছয়টা চারটা চেয়ার তো তুমি নিবেই। তারপর ভাই আবার ফোন দিয়ে এদিকে চেয়ারগুলো ম্যানেজ করা হবে। হ্যাঁ, 7 ফিটে 7 ফিটের পর এটা হবে, সুবিধা পুরো হবে এটা 8 ফিট।
তো বাংলাদেশ শিপিং কর্পোরেশনও একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করে চ্যানেলটা ব্রেকআউট করেছিল। যতক্ষণ পর্যন্ত ও ট্রায়াঙ্গেলের ভেতরে না আসে, 111 টাকা এই লেভেলটার নিচে না আসে ও সেফ আছে। ও যদি একবার এই ট্রায়াঙ্গেলের ভেতরে চলে আসে দেন ইভেন 109, 101 এই জোনটাতেও আসার সম্ভাবনা আছে। তো বিএসসিতে বাংলাদেশ শিপিং কর্পোরেশনে এখন ডাইরেক্ট এন্ট্রি না নিয়ে একটু অবজার্ভ করলে ভালো হবে আসলে কি করতে চাচ্ছে। তো এটা ফান্ডামেন্টালি খুব ভালো স্টক, একদিন আগে আর পরে এটা পারফর্ম করবে। তো এন্ট্রিটা বুঝে শুনে নিতে হবে, যেহেতু ও ইন্ডিকেট করছে যদি এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে না পারে ও ফার্দার কারেকশনে আসবে। দেন হচ্ছে ইজেন, ইজেনটা তো কিছুদিন আগেও আপ হয়েছিল, এখনো কারেকশন ফেজে আছে। তো আপাতত ইজেনটা 24 টাকা 90 পয়সা এই জায়গায় এসে একটা পুল ব্যাক করার সম্ভাবনা আছে, 24 টাকা 90 পয়সা। যদি এখান থেকে পুল ব্যাকটা করতে না পারে দেন 200 EMA এখান থেকে ফাইনাল পুল ব্যাকটা করবে 24 টাকা 30 পয়সা থেকে আশা করা যাচ্ছে। আর 24 টাকা 30 পয়সা থেকে যদি ও পুল ব্যাক করতে না পারে দেন একটা ভালো একটা কারেকশন হবে, কারেকশনটা এই জায়গা পর্যন্ত আসতে পারে। ওর জন্য এই 24 টাকা এই জোনটা ব্রেক করা কঠিন হবে, তো সম্ভাবনা আছে 24 টাকা পর্যন্ত আসবে, এখানে এসে দেন একটা পুল ব্যাক করবে। বর্তমান প্রাইস হচ্ছে 25 টাকা 90 পয়সা, মানে 1 টাকা 90 পয়সার একটা কারেকশন ও দেবে, ও তাই ইন্ডিকেট করছে। আস্তে আস্তে ও নিচের দিকেই আসছে। দেন হচ্ছে ইএইচএল, ইএইচএলটা একটা প্যারালাল চ্যানেল ফলো করছিল, ও সাকসেসফুলি চ্যানেলটা ব্রেকআউট করতে পেরেছে এবং ভলিউমও পাচ্ছে। তো ইএইচএল এর ক্ষেত্রে প্রাথমিক টার্গেটটা যেটা আমরা দেখেছিলাম, ওর ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারে সেক্ষেত্রে প্রাথমিক টার্গেট হবে 103 টাকা 50 পয়সা, যেখানে আমরা 50% সেল দিতে পারবো। দেন ফাইনাল টার্গেটটা হবে ইএইচএল এর ক্ষেত্রে 124 টাকা। তো আশা করছি এই স্টকটা 124 টাকায় যাবে, যাত্রা পথে ও 103 টাকায় একটা বাধা ফেস করবে EHL। দেন স্কয়ার নেট, স্কয়ারনেটটা তো পুল ব্যাক করার চেষ্টা করছে, 10 দিনের ইএমএ থেকে, মুভিং অ্যাভারেজ থেকে, এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ থেকে পুল ব্যাক করার চেষ্টা করছে। এখান থেকে যদিও পুল ব্যাক করতে পারে, দেন বর্তমান প্রাইস হচ্ছে 27 টাকা, তো আপাতত 28 টাকা 90 পয়সা, 28 টাকা 80 পয়সা, এই জায়গায় যেয়ে ও একটা রেজিস্ট্যান্স ফেস করবে, একেবারে শর্ট টার্গেট 28 টাকা 80 পয়সা, এই জায়গাটা পর্যন্ত ও যাবে। তো প্রায় 1 টাকা 80 পয়সার একটা গ্যাপ স্কয়ারনেটে এখনো আছে, ভালো করবে। দেন হিডেলবার্গ, হিডেলবার্গ তো কারেকশন হতে চাচ্ছে। ও যদি 200 দিনের মুভিং অ্যাভারেজ 236 টাকা থেকে পুল ব্যাক করতে না পারে, এই জায়গাটা থেকে পুল ব্যাক যদি করতে না পারে, ও 228 টাকায় চলে আসবে এবং 228 টাকা হিডেলবার্গের জন্য খুব ভালো একটা এন্ট্রি পয়েন্ট হবে। তো যাদের আছে হোল্ড করে রাখেন, চাইলে 236 টাকায় কিছু অ্যাভারেজ করতে পারেন। ফাইনাল অ্যাভারেজটা করবেন 228 টাকায়। তো 236 বা 228 থেকে ও যদি বাউন্স ব্যাকটা করে, সেক্ষেত্রে ওর টার্গেটটা হবে যেখানে ও রেসিস্ট্যান্স ফেস করবে 264 টাকা। এই জায়গাটা পর্যন্ত যাওয়ার এবিলিটি ওর আছে 264 টাকা, 264 টাকা 10 পয়সা, এই জায়গাটা পর্যন্ত ও যাবে। বাট ওকে পুল ব্যাকের কনফার্মেশন লাগবে, 236 টাকায় পুল ব্যাকের কনফার্মেশনটা লাগবে। যদি 236 টাকা ব্রেক করে ফার্দার কারেকশনে আসবে। দেন হচ্ছে ইবনে সিনা, ইবনে সিনাটাও তো কারেকশনই দেখাচ্ছে, কারেকশন হওয়ার চেষ্টা করছে। ও আপাতত যেটা করবে 299 টাকা, ধরলাম 300 টাকা, এই জায়গায় এসে একটা বাউন্স ব্যাক করার চেষ্টা করবে ইবনে সিনা। দেন হচ্ছে ইন্ডেক্স অ্যাগ্রো, ইন্ডেক্স অ্যাগ্রোর সেম অবস্থা, ও চেষ্টা করছে কারেকশন হওয়ার। ইন্ডেক্স অ্যাগ্রোর জন্য সুন্দর একটা এন্ট্রি পয়েন্ট হতে পারে 71 টাকা 30 পয়সা, এই জায়গায় খুব সুন্দর একটা এন্ট্রি জোন হতে পারে। বাট যাদের আছে হোল্ড করে রাখেন, মার্কেটে মুভমেন্ট পেলে সব স্টকই ভালো করবে। দেন এটাও ইনিশিয়ালি 71 টাকার থেকে 82 টাকা এই লেভেল পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে, এই লেভেলটা পর্যন্ত যাবে 81 টাকা 70 পয়সা।
তবে নতুন এন্ট্রি নেবার ক্ষেত্রে এটা পারফেক্ট হবে না, আমরা ওয়েট করব, দেখব ও 71 টাকা 30 পয়সা পর্যন্ত আসে কিনা। দেন জেএমআইটাও কারেকশন হচ্ছে। যদি ও 200 দিনের মুভিং অ্যাভারেজ 53 টাকা 90 পয়সা থেকে পুল ব্যাক করতে না পারে, ও ডিপ কারেকশন হবে। ও কতগুলো বাই অপরচুনিটি দেবে, একটা বাই অপরচুনিটি হবে 53 টাকায়, আর একটা বাই অপরচুনিটি ও দেবে 50 টাকা। যদি ডিপ কারেকশন হয়, যেখান থেকে ও ট্রেন্ড লাইনটা ব্রেক করে উপরে উঠেছিল, এই জায়গাটাতেও চলে আসতে পারে, 48, 49 এই জায়গায় চলে আসার সম্ভাবনা আছে। তো ফাইনালি ইনিশিয়ালি ও একটা ভালো রেসিস্ট্যান্স ফেস করবে 62 টাকায়। দেন হচ্ছে মালেক স্পিন। মালেক স্পিনটা আপাতত না কেনাই ভালো হবে। ও 200 দিনের মুভিং অ্যাভারেজটা ফেস করবে, যেটা হচ্ছে 28 টাকা। এখান থেকে এই লেভেলটা থেকে ও চেষ্টা করবে একটা পুল ব্যাক করার। যদি এই লেভেলটা থেকে পুল ব্যাক করতে না পারে, ও যেটা করবে, এই গ্যাপটা রেখে এসছে, গ্যাপটা ফিল আপ করে, গ্যাপটা হচ্ছে 26, 27, এই জায়গা থেকে বাউন্স ব্যাক করবে মালেক স্পিনিংটা। মেঘনা লাইফ এগুলো ভালো করবে, কারণ লাইফটা তো এখন ভালো করার সম্ভাবনা আছে, ও এটাই ইন্ডিকেট করছে ও ভালো করার সম্ভাবনা আছে। চাইলে কিছু কালেক্ট করতে পারেন। 58 থেকে 60 এই লেভেলে কালেক্ট করলে মোটামুটি 67 টাকা, 67, একটা 10%-এর গ্যাপ খুব ইমিডিয়েটলি দিয়ে দেবে। দেন হচ্ছে মুন্নো এগ্রো। মুন্নো এগ্রো ও 10 দিনের মুভিং অ্যাভারেজের উপর দাঁড়াতে সক্ষম হয়েছে। এখানে যেটা করবে, এখানে একটু পুল ব্যাক, একটু কারেকশন দিয়ে পুল ব্যাক করবে। তো পুল ব্যাক করলে ও যদি এটা ব্রেক করতে পারে, এই সাপ্লাই জোনটা ব্রেক করে ফেলতে পারে, দেন ওর টার্গেটটা হবে 501 টাকা। 500 টাকা পর্যন্ত এই স্টকটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, বাট এই জায়গাটা ব্রেক করতে হবে। ব্রেক করলে কমফোর্টেবলি ও 500 টাকায় চলে যাবে। তো বর্তমান প্রাইস হচ্ছে মুন্নো এগ্রোর 386 টাকা। এই জায়গা থেকে যদি 500 টাকায় যায়, ভালো একটা গ্যাপ আছে। লো পেডগুলো দেখেছি, ম্যাক্সিমাম লো পেডই তো প্রাইস গ্যাপ করে দিয়েছে, মুন্নো এগ্রোটা এখনো করে নাই, ধারণা করা যাচ্ছে ও ভালো হবে। দেন হচ্ছে মুন্নো সিরামিক। মুন্নো সিরামিকটাও ভালো হবে, ডেফিনেটলি ভালো হবে। অ্যাটলিস্ট তো এই জায়গাগুলোতে যাওয়া উচিত, 116, 120, 120 এই লেভেল পর্যন্ত সিরামিকটা যাওয়া উচিত, 120 টাকা।
ওই একেবারে 200 দিনের মুভিং অ্যাভারেজ থেকে বাউন্স ব্যাকটা করেছে, তো ধারণা করা হচ্ছে বা যাবে 120, যদি লং টার্মে হোল্ড করতে পারেন এই জায়গাটায় পাবেন, 120 টাকা পর্যন্ত পাবেন। মনোস্পুল স্টকটা অনেক উপর থেকে পড়েছে, ওর কারেকশনটা কমপ্লিট করে ও ট্রাই করছে, ক্যান্ডেলটাও ভালো এসছে, ও ট্রাই করছে 200 দিনের মুভিং অ্যাভারেজের উপরে স্টেবল হওয়ার। তো 200 দিনের মুভিং অ্যাভারেজ যেটা 110 টাকা 70 পয়সা, বর্তমান প্রাইস হচ্ছে 110 টাকা 60 পয়সা। আর যদি 10 পয়সা, জাস্ট 10 পয়সার উপরেও ঘুরে দাঁড়াতে সক্ষম হয় এই জায়গাটাতে, একেবারে ইনিশিয়াল টার্গেটটা আমাদের হবে 138 টাকায়, যেটা 23% ফিবোনাকি রিট্রেসমেন্ট। আর যদি নর্মালি যেটা হয় 38% কাভার করে, সেক্ষেত্রে হচ্ছে 177 টাকা। তো ভালো একটা গ্যাপ মনোস্পুল আমাদের দেবে, যদি কারো কাছে থাকে হোল্ড করে রাখেন। দেন হচ্ছে নাভানা ফার্মা, এটাও ভলিউম পাচ্ছে, দেন হচ্ছে ক্যান্ডেলগুলো ভালো আসছে, একেবারে বটমে আছে, চাইলে কালেক্ট করতে পারেন। ইনিশিয়াল টার্গেটটা হবে 111 টাকা, আর যাত্রাপথে ও 78 টাকায় একটা মেজর রেসিস্ট্যান্স ফেস করবে, ভালো হবে। যাদের কাছে আছে হোল্ড করে রাখেন নাভানা ফার্মা। দেন হচ্ছে রূপালী লাইফ। তো লাইফ যেহেতু সামনে ভালো করবে ধারণা করা হচ্ছে, তো লাইফের ক্ষেত্রে কয়েকটা লাইফ আছে, রূপালী আছে, মেঘনা আছে, আর কিছু দেখলে ডেল্টা, ন্যাশনাল লাইফ, এগুলো ভালো করার সম্ভাবনা আছে। বাট লাইফের রাজা হচ্ছে রূপালী লাইফ। এই স্টকটা খুব সুন্দরভাবে 10 AM এর উপর ঘুরে দাঁড়িয়েছে এবং ভলিউম পাচ্ছে। একদম ইনিশিয়ালি ও যেটা করবে, ওর ডাউন ট্রেন্ড যে লাইনটা আছে 142 টাকা 70 পয়সা, এই লাইনটাতে টাচ করবে। দেন 142 টাকা 70 পয়সার উপরেও যদি ঘুরে দাঁড়াতে পারে, দেন এই স্টকটা অ্যাটলিস্ট এই জায়গাটায় চলে যাবে, এই গ্যাপটাও ফিল আপ করে দেবে 160, 170, সময় লাগবে বাট এই জায়গাটায় যাবে রূপালী লাইফ। দেন হচ্ছে সোনালী আঁশ। সোনালী আঁশের ক্ষেত্রে এত দেখানোর আর কিছু নাই। সোনালী আঁশটা যদি আপনাদের হোল্ড করার মন মানসিকতা থাকে, এই স্টকটা আপনারা 298 টাকায় পাবেন। যাত্রাপথে রেসিস্ট্যান্স তো ফেস করবে, কমবে, বাড়বে, বাট ওর আলটিমেট টার্গেটটা হবে 298 টাকা। দেন হচ্ছে সোনালী পেপার। এই স্টকটা যদি 300 টাকার উপরে, গতদিনও তো 300 টাকা ব্রেক করেছিল বাট সাস্টেন করতে পারেনি, 300 টাকার উপরে ঘুরে দাঁড়াতে পারে। ইনিশিয়াল ও রেসিস্ট্যান্সটা ফেস করবে 330 টাকায়, এই জায়গায় যে একটা রেসিস্ট্যান্সও ফেস করবে এই পয়েন্টটাতে। দেন এই পয়েন্টের উপরে যদি ও বসতে পারে 452, দেন ফাইনালি 559, এগুলোতে যাওয়ার সম্ভাবনাও আছে। ভলিউম কনফার্মেশন লাগবে। তো পেপার সেক্টরের মধ্যে মনোস্পুল, সোনালী পেপার দুটাই ভালো করবে, যাদের কাছে আছে হোল্ড করে রাখেন। তো এই ছিল আপনাদের পছন্দের 23টা স্টক, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।